Hello বন্ধুরা, সবাইকে ভেরি গুড আফটারনুন। আমি নন্দ, welcome back তোমাদেরকে Backbencher Pet's vlog। আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, মজা আছে এবং ফাটাফাটি আছো। আওয়াজে বুঝতে পারছো যে পাখিগুলো কী হারে চিল্লাচ্ছে, কারণ হচ্ছে আজকে আমি নিয়ে আসছি তিন পিস নতুন ককাটেল। আর এছাড়া আজকের ভিডিওটাই শুধু ককাটেলগুলোকে দেখাবো না, তার সাথে দেবো আমি যে ওষুধগুলো ব্যবহার করেছিলাম সেই ওষুধগুলোর রিভিউ, আর এর সাথে আরও অনেক কিছু আছে। তো পুরো ব্লগটা দেখতে থাকো লাস্ট অবধি। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো আর একটু ভালোবাসা দিয়ে যাবে। সবার আগে কনুর দিয়ে শুরু করছি, দেখো ভালো করে। কনুরের দুটো খাঁচা রেডি, কেমন হয়েছে আমাকে জানাবে। একটা খাঁচায় পাইনাপেল কনুরগুলো রাখা আছে উপরের খাঁচায়, ঠিক আছে, যত পাইনাপেলগুলো আছে দুটো পেয়ারই আছে। আর এই নিচে রাখা আছে ইয়েলো সাইড, এরাও দুটো পেয়ার আছে, ঠিক আছে। তো এই হলো আপাতত দুটো পাইনাপেলের খাঁচা, ঠিক আছে। তো ভবিষ্যতে এই উপরে আরেকটা খাঁচা করব, কিন্তু সেটা এখনও সময় আছে। তো আপাতত তোমাদেরকে এই দুটো খাঁচা দেখিয়ে দিলাম। আর এর সাথে এইখানে যে আমার পুরনো দুটো ককাটেল ছিল, এই ককাটেল দুটো মেল হয়েছে। পুরনো ককাটেল দুটো মেল হয়ে গেছে, এখন কিছু করার নেই, এই দুটোকে চেঞ্জ করতে হবে। তো ব্যাপারটা হচ্ছে আমি দুটোকে চেঞ্জ করব না, এদের জন্য দুটো ফিমেল আনবো। কবে আনবো সেটা এখনো বলতে পারছি না, মোটামুটি নেক্সট মান্থ। তো এদের জন্য দুটো ফিমেল আনবো, কিন্তু কি ফিমেল আনবো সেটা এখন বলবো না, সেটা তখন তোমরা ভিডিওতে দেখবে। আশা করি তখন তোমাদের ভালো লাগবে ফিমেলগুলো, কারণ আমি এদেরকে নিয়ে একটু আলাদা একটা প্ল্যান করে রেখেছি। এবার আসি আমার বদ্রির কলোনিতে। তো বদ্রির কলোনিতে আমি এখানে টোটাল কিছু পাখি আলাদা করেছি যেগুলোকে আমি পেয়ার করব। তো এখানে টোটাল সাত জোড়া পাখি আছে, মানে চোদ্দো পিস পাখি আছে। তো মেল ফিমেল কনফার্ম করে চোদ্দো পিস পাখি আমি এখানে রেখেছি। তো এদেরকে আমি ব্রিডিংয়ে দেবো খুব তাড়াতাড়ি, মোটামুটি আর দু থেকে তিন দিনের মধ্যে। আর এখানে রাখা আছে এক্সট্রা ফিমেল, এতগুলো পাখি ফিমেল হয়েছে, তার মধ্যে তিনটে পাখি সেমি অ্যাডাল্ট, হয়তো বলতে পারো বাচ্চা এখনও, ঠিক আছে। আর এই পাখিগুলো এখন রেস্টে থাকবে। যদি মেল আনি, অ্যাডাল্ট কিছু ফিমেল আছে তাদের জন্য মেল আনবো, তারপর সেগুলোকেও জোড়া দেবো। এই দেখো আমি নিয়ে এসেছি আজকে দুটো পাইড, এই দুটো হচ্ছে পাইড ককাটেল, ঠিক আছে। খুবই ভালো, আমাকে একটা দাদা রেকমেন্ড করলো বলে আমি নিলাম, ঠিক আছে। তো এই দুটো আপাতত মেল ফিমেল কনফার্ম আছে, পুরো অ্যাডাল্ট পাখি। আমি আপাতত এই পাখি দুটো রাখলাম। আমার নতুন ককাটেল কলোনিতে আরও এক পেয়ার নতুন পাখি আসলো। আর পুরনো যে ককাটেলগুলো ছিল সেই ককাটেলগুলোকে আমি ব্রিডিং দেবো, সেই জন্য ওদেরকে বড় খাঁচায় শিফট করলাম। মানে পুরনো যে কনুরের যে খাঁচাটা ছিল সেই খাঁচায় আপাতত ককাটেলগুলোকে শিফট করে দিয়েছি। তো এরাও দুটো পেয়ার তো এখানে আমি টোটাল ভেবেছি চারখানা মানে চার পেয়ার ককাটেল জোড়া দিয়ে বাচ্চা করব এই খাঁচাটায়। তো এখানে আপাতত আমি দুটো ছেড়ে রেখেছি, আর যে পাইডের পেয়ারটা দেখলে ওইটা আমি খুব কদিন পর ছাড়বো। ওরা আজকে যেহেতু আমার বাড়ি আসলো, তো ওদেরকে এখন রেস্ট দেবো, ওদেরকে এখন কদিন পুরো জায়গাটাকে ভালো করে বুঝতে দেবো, তারপর ওদেরকে কলোনিতে ছাড়বো। এছাড়াও তোমরা দেখো তো এই পাখিটাকে চিনতে পারো কিনা, এটা একটা হোয়াইট ফেস, এটা একটা হোয়াইট ফেস ককাটেলের বাচ্চা। এটার এখনো ফেসটা পুরোপুরি হোয়াইট হয়নি, ককাটেলের এখনো হোয়াইটটা মানে ফেসটা পুরোপুরি হোয়াইট হয়নি, এটা হবে একটু সময় লাগবে। তো আমি এর জন্য একটা হোয়াইট ফেস ফিমেল আনবো, এটা মেল হয়েছে, ঠিক আছে, আমি একটা মেলই নিয়ে এসেছি, এর জন্য আমি একটা ফিমেল আনবো। একে আপাতত আমি রেস্টে রেখেছি। খাঁচাটা বেঁকে গেছে, যাই হোক এটা আমার একটা মানে এক্সট্রা কেজ, যেখানে আমি পাখিদেরকে রেস্টে দিই, বা বলতে পারো যেখানে আমি পাখিদেরকে একটু ট্রিটমেন্ট করি, এটা আমার ওই খাঁচা। তো এখন খাঁচা নেই বলে আপাতত ককাটেলটাকে এইখানে রাখা হয়েছে। তো যখন খাঁচা কমপ্লিট হবে আরও কিছু খাঁচা বানাবো, তো তারপর পাখিগুলোকে আমি ছেড়ে দেবো ওদের নতুন খাঁচাতে। দেখছো পাখিটা কি হারে মানে ছটপট করছে, যেহেতু নতুন জায়গা ওই কারণে এরকম করছে, এটা নর্মাল, কোনো ব্যাপার না। এইখানে এখন একটা খাঁচার স্ট্রাকচার বাকি আছে, মানে স্ট্রাকচার আছে, এটা এখনও করা হয়নি। আমি কদিন পরে এই খাঁচাটা হাত দেবো। এইটা আমি মেনলি পাইড আর যে আমি হোয়াইট ফেসটা আন করছি, সেই হোয়াইট ফেসের জন্য এই দুটো খাঁচা আমি রাখবো। এই দুটোকে আমি বানিয়ে ওদেরকে আলাদা সেপারেট কেজে দেবো। মোটামুটি এই ককাটেল এই যা কলোনির সাইজ, মানে এই যে খাঁচার সাইজ আছে, এইখানে এক পেয়ার ককাটেল খুব ভালোভাবে ডিম বাচ্চা করবে।
তো বন্ধুরা, এইবার হচ্ছে সেই রিভিউ দেওয়ার টাইম, যে আমি এই যে ওষুধগুলো কিনেছিলাম গত কয়েক মাস আগে, এক মাস কি দু মাস আগে, ঠিক আছে, ভেটেনিক্সের প্রোডাক্ট, এটা ফুল রেঞ্জ, ঠিক আছে। আমি প্রোডাক্টগুলো দেখাবো না, এই প্রোডাক্টগুলো নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম যেদিন আমার ওষুধগুলো এসেছিলো, ঠিক আছে। এই ওষুধগুলো না, এগুলো আমার আলাদা, আমি এই বাক্সটাতে রেখেছি তাই। এই ওষুধে কী কী আছে তোমরা একবার দেখে নাও, আশা করি তোমরা বুঝতে পারবে। আমি একবার সবগুলো ভালো করে ঠিক করে রাখছি যাতে তোমরা ভালো মতন বুঝতে পারো। তো এইখানে দেখতে পাচ্ছ কফ আউট আছে, বুস্টার আছে, প্লেক্স আছে, ভিটামিন, ক্যালসিয়াম, ইলেকট্রো লিভার আর গ্রো ফেদার। তো এইগুলো ফুল কমপ্লিট কোর্স। আর এর সাথে একটা কৃমির ওষুধও ছিল, ঠিক আছে, যেটা আমার ইউজ করা হয়েছে, তো সেটা এখন এর মধ্যে নেই। এর সাথে একটা কৃমির ওষুধও দেয়। এটা ফুল ব্রিডিং কোর্স পাখিদের জন্য, ফুল ব্রিডিং কোর্স আমি এখন অবধি ইউজ করলাম, বাট পাখি এখন আমি ব্রিডিংয়ে দিইনি, কিন্তু আমার পাখির হেলথ কন্ডিশন খুবই ভালো আছে, এই আমি বলতে পারবো।
তো বন্ধুরা নতুন পাখি আনলাম, কেমন লাগলো আমাকে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর এই পাখিগুলো নিয়ে এখন মেনলি কাজ করব ককাটেল, বদ্রি, কনুর আর লাভবার্ড। এর বাইরে আমি এখন আপাতত কোনো পাখি পুষতে চাইছি না, কারণ আমার স্পেস দেখতেই পাচ্ছ অলরেডি বুক দেখাচ্ছি স্পেসটা কেমন হয়েছে, মানে প্রচুর স্পেস কমে গেছে ঘরের। তাও আমি একা ঢুকতে পারি বেরোতে পারি, এটাই অনেক। কিন্তু শখ, শখের দাম তো লাখ টাকা, আমার এত শখ পাখির, তো যার জন্য ঘর ভরেই যাচ্ছে। তো যাই হোক, যে এই যে প্রোডাক্টগুলো দেখালাম, এই যে ওষুধগুলো দেখালাম, এই ওষুধগুলো ব্রিডিং পারপাসে ইউজ করতে পারো, ভালো। আমি ইউজ করছি, বাট আমি রেজাল্ট বুঝতে পারিনি, কারণ এখন অবধি যেহেতু আমি পাখিগুলোকে ব্রিডিংয়ে দিইনি। কিন্তু এই ওষুধগুলো দেওয়ার পর আমার পাখিগুলোর মধ্যে এখন অবধি কোনো রকম প্রবলেম হয়নি। যা প্রবলেম ছিল, রোগ মানে যেই ভাইরাসটা লেগেছিলো সেই ভাইরাসের টাইম থেকে ইউজ করছি, তো সেইগুলো সব কেটে গেছে, পাখি পুরো সুস্থ, আর এমনকি পাখিগুলো অ্যাক্টিভও হয়ে গেছে, ঠিক আছে। তো আমি এই প্রোডাক্টগুলো ইউজ করলাম। এবার যদি তোমরা ইউজ করতে চাও করতে পারো। যদি আমার রেটিং জিজ্ঞেস করো, পাঁচের মধ্যে চার দেওয়া যায়। তো বাজেট ফ্রেন্ডলি বেস্ট প্রোডাক্ট আমার মনে হয়। আমি এটা কোনো প্রমোশন ভিডিও না, আমি নিজে ইউজ করে দেখছি, ঠিক আছে, আমার ভালো লাগলো, তো তোমরা ইউজ করে দেখতে পারো। আরে ইউজ করতে ক্ষতি কী আছে, পুরো ফুল রেঞ্জের দাম পনেরোশো টাকা আছে, ইউজ করে দেখো না কী হবে। আর মোটামুটি বাজেট ফ্রেন্ডলির মধ্যে ঠিকই আছে, পনেরোশো একটা পনেরোশো টাকায় ফুল কমপ্লিট কোর্স, কী দরকার। যাই হোক, তো ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট অবশ্যই জানাবে। আর আরও অনেক সারপ্রাইজ আসছে ভবিষ্যতে, প্রচুর পাখি আসছে। আর চ্যানেলে আমি চাই তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো, ভালোবাসা দিয়ে। আর অবশ্যই তোমাদের কিছু জানার হলে কমেন্ট অবশ্যই করবে। তো আজকের ব্লগটা সব কিছু ছিল। আর একটা কথা, সেটা হচ্ছে যারা লাভবার্ড নিয়ে ব্রিডিং নিয়ে কথা বলতে চাইছো তাদেরকে বলে দিই, আমার এর আগের একটা ভিডিও করা আছে, সেই ভিডিওটা ডিটেলসে ছিল, তো ভিডিওটা চেক আউট করে নিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ভালো থেকো, সুস্থ থেকো, মজা থেকো।